আল্লাহ বললেন এই পৃথিবী শুরু হয়েছে একদিন এই পৃথিবী ধ্বংস হবে একদিন এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ বলে যাচ্ছি শুনে নিন আল্লাহ নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আইনুর ফাল সমাজ থেকে বিদ্যা উঠে চলে যাবে আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এম এ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেছে বুড়ো বুড়ি মাম্মার অনেকে ভাতও দেয় না খবরও নেয় না এজন্য আমি বলি হোয়াট ইজ দ্য ডেফিনেশন ইন্টারন্যাশনাল অফ এডুকেশন এডুকেশনের সংজ্ঞাটি কি ই ডি ইউ সি এ

লেটারের এক একটা গুণাগুণ আছে তাকেই বলে স্টুডেন্ট স্টুডেন্ট মানে এই নয় যে দশটায় গেল চারটেই এলো আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁচতলা ইকো পার নিকো পার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামন্ডল নদীর পার্কে বসে প্রেম নিবেদন করলো সারা বছর পড়লো না পরীক্ষার কাতায় টুকলি করলো চুরি করলো আর বললো চুরি মারলো এর কোনোদিন স্টুডেন্ট বলে না স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে একটু স্টুডেন্টরা জেনে নাও বাবা এক নাম্বার এস থেকে স্টাডি থেকে টুথফুল সত্যবাদী হতে হবে এখনকার ছাত্র ছাত্রীরা বেশি মিথ্যাবাদী এখন লেখাপড়া কোথায় হয়ে জানেন পেট সবখানে পাইখানায় খোদা বললাম যারা বলুন যারা বলুন পেছছকখানে পাইখনাে এক লেখা পড়া হয় ট্র্যাক করবেন না বাবা আমার স্কুলে সেন্টার পড়ে মাধ্যমিকের আর আমরা স্কুলে একটা সেন্টার নিতে যাই উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকের সেন্টার যেখানে হয় দেখবেন যে স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়ে ওই স্কুলের পেছছকখানে পাইখনায় গিয়ে দেখবেন পৃষ্ঠা পিষ্টা ছড়া টুকলি মাইক্রো জেরক্স ওই ফেলে রেখে চলে আসে আর অন্য একটা স্টুডেন্ট সেখানে পেশাব পিড়ে চলে এলো যে ছেলেটা চুরি করে পড়াশোনা করলো সে ফার্স্ট ডিভিশন পেয়ে আবার উচ্চ মাধ্যমিক বিএ এমএ বিএড করে চাকরি পেলো মাস্টার ডাক্তার হয়ে 20 বছর পরে মাইকে এসে স্টেজে লেকচার দিচ্ছে আর তার লেকচার শুনে মানুষ হেদায়েত হবে চোরের লেকচার শুনে হেদায়েত হবে বুঝা নেবেন ঠিক এটাকে বিশ্বাস করা কেমন জানেন কাঁঠালের আম সত্যের মতো

নাম্বার তুমি বেওজুতে ওয়াজ করতে পারবে না তো উনিশশো সাল থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন বাবা বেওজুতে ওয়াজ করি নাই এখনো পর্যন্ত অজু অবস্থা আমি আছি আর দু নাম্বার বলেছিলেন এই টাইম ধরে ওয়াজ করো না আমি বললাম কেন কেন তো দাম আছে বলে দেখো ওটা আল্লাহর সঙ্গে নয় বান্দার দুনিয়ার ক্ষেত্রে ঠিক আছে কিন্তু তুমি দু ঘন্টা ওয়াজ করেছো একটা লোক কিছু হেদায়েতের কথা পাইনে আর দশ মিনিট বেশি বলেছো ওই দশ মিনিটের ভিতরে এমন কিছু কথা তোমার মুখ থেকে আল্লাহ বলিয়ে নিয়েছে ওই দু ঘন্টা ওয়াজ করে জানা হয়েছে ওই কিছু কথা অন্তরে গেতে সে মানুষটা খারাপ থেকে দিকে এসেছে ওটাই হবে ওই ওয়াজের থেকে 10 মিনিটটাই ঠিক না জন্য বাবা কখন কোন কথা কার মনে এক আল্লাহ জানে চলে এস থেকে ইউ ইউনিটি মান কমন ডি থেকে এন থেকে নোবেল টি থেকে টিপটপ এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট যাকে টাকে স্টুডেন্ট বলে না এবারে দেবে কে যে দেবে তাকে বলা না কে টি তবেই তুমি এ থেকে এবিলিটি দক্ষতা থাকতে হবে তবেই তুমি টিচার মোস্ট ইম্পর্টেন্ট লেটার সি সি থেকে করে ছাত্র চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার আজ থেকে 30 বছর আগে আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম ঠিক না বেটি বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন আমরা আমাদের স্যারেদের সামনে ঘড়ি পড়তাম না ঘড়ি পড়তাম না সার আসছে সাইকেল থেকে নেমে যেতাম আর এখন কি হয় যে শুনবেন টিচার ছাত্রের সম্পর্ক বেশ কিছু জায়গায় বন্ধু পিড়িছে খায় কইনি মোলহে দেয়

করতো আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত এখন কি হয়েছে শুনবেন বেশ কিছু জায়গায় সব জায়গায় নয় টিচার ছাত্রী সম্পর্ক স্বামী স্ত্রী প্রাইভেট পড়াতে দিয়েছে ইংরাজি করাতে দিয়েছে অঙ্ক করাতে দিয়েছে মলি সাহেবের কাছে আরবি পড়াতে দিয়েছে হারাম করে বেটাও পড়িয়ে নিয়ে বসে আছে এই জন্যই নবী বলল আমি বলিনি সেই সেই দুই টোটার মাঝখানে দুই রানে বিচখানে বাড়ি থেকে ভাববে এবার আসছি এই এই থেকে অনেস্টি সততা থাকতে হবে তবেই তুমি টিচার তুমি হিন্দু বলে মুসলমানের খাতা দেখবে কড়া করে তুমি মুসলমান বলে হিন্দুর খাতা দেখবে গড়া করে তুমি শুনেনি পৃথিবীতে কয়েক শ্রেণীর মানুষের কোন চাপ হয় না সে নিজেই একটা যা যেমন শিক্ষক শিক্ষক হলে নিজেই একটা যা শিক্ষকের একটাই পরিচয় আমি শিক্ষক তুমি শিক্ষার্থী আমি শিক্ষক তুমি শিক্ষার্থী তুমি নারী না পুরুষ কালো না ফর্সা লম্বা না বেটে ধনী না গরিব হিন্দু না মুসলিম ও দেখার সময় আমার নেই আমার কাছে মেধার পরিচয় ঠিক না বেটি কিন্তু বর্তমানে দেখবেন উল্টে গেছে এবার

রিটায়ার্ড হচ্ছে ষাট বছর বয়সে অবসর প্রাপ্ত হচ্ছেন অবসর নিচ্ছেন ষাট বছর বয়সে তো যেদিন তাকে ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে মানে বিদায় সংবর্ধনা দেওয়া হচ্ছে তাকে যদি জিজ্ঞাসা করা হয় স্যার আপনি এই প্রতিষ্ঠানে ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন বহু ছাত্রছাত্রী আপনি পড়িয়েছেন তৈরি করেছেন দয়া করে একটু বলতে পারবেন আপনি জীবনে যত ছাত্রছাত্রী ছাত্রী পড়িয়েছেন প্রত্যেকটা ছাত্রছাত্রী ছাত্রী হান্ড্রেড পার্সেন্ট ভালো উনি হ্যাঁ বলতে পারবেন আরে ভাই বলুন না তবে এতটুকু উনি বলতে পারবেন বাবা আমার জ্ঞান মতে যত ছাত্র ছাত্রী পড়িয়েছি বেশিরভাগ ভালো নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট ভালো হবে দু একটা চোর ডাকাত কুন্ডা বদমাইশ হলে হতে পারে হান্ড্রেড পার্সেন্ট সব ভালো উনি বলার অধিকার ওনার নেই ক্ষমতাও নেই কিন্তু এই পৃথিবীতে একজন টিচারের জন্ম হয়েছিল এই পৃথিবীতে একজন টিচার এসেছিলেন যার জন্ম হলো পাঁচশো সত্তর খ্রিস্ট

তিনি বলছেন আমার সমস্ত ছাত্র ছাত্রীরা নক্ষত্রের ন্যায় তোমরা যাকে অনুসরণ করে চলবে তার মাধ্যমে দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে জান্নাত পাবে

अब ए बाबा उनी 19 वर्ष ছয় সাল মানে উনিশ বছর হবে হ্যাঁ দু হাজার ছয় সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল মনে আছে কি দেখুন তো খেয়াল করে বয়স্করা বুঝতে পারবে দু হাজার ছয় সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল দুটো দল ফাইনালে উঠেছিল ইতালি আর ফ্রান্স ইতালিয়ার ফ্রান্স ফ্রান্সের ক্যাপ্টেন ছিল একজন মুসলিম ছেলে জিনে দিন জিদান তো ফাইনাল খেলার দিনে তো কি বলে ওই ইতালির একটা প্লেয়ার মাথেরা জিত সে করেছিল কি এই জিদানকে একটা কটুক্তি করেছিল তো জিদান মাথা দিয়ে গুঁতো মেরেছিল তো জিদান লাল কার্ড উঠে গেল ফ্রান্স সে বছর ফুটবল বিশ্বকাপে হেরে গেল তো ইতালি কাপ নিয়ে বাড়ি গেল যে দেশে হয়েছিল দেশটার নাম হলো জার্মান কি বললাম যে জার্মানের একটা স্ট্রাইকার খেলতো তুরস্কের হাফেজ মুসলিম ছেলে মুসলিম ছেলে হাফেজ কোরআনে হাফেজ নাম হলো তার মেসুদ ওয়াজিদ মেসুদ ওয়াজিদ ওর বাড়ি তুরস্কে তো বলল ওই জার্মানের ছেলেমেয়েরা ওকে প্রশ্ন করলো মানে জার্মানির ছেলে মেয়েরা প্রশ্ন করছেন জার্মানির সর্বশ্রেষ্ঠ ডাক্তার জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার তার নাম হলো

ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে আমি मिस्टर खुত্তদের বলে যাচ্ছি মোহাম্মদ বলে একজন নবী এসেছিলো তার উপরে এসেছিলো কোরআন ওই কোরআনটাকে তুই ভালো করে পড়বি আর মুহাম্মাদের হাদিসগুলোর একটু গবেষণা করবি আমি मिस्टर खुত্তদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে তখন জার্মানির ছেলে বের হইছে আপনি একজন খ্রিস্টান হয়ে যশেষ খাই যিশু খ্রিস্টের জীবনী পড়তে না বলে না বলে আশা কোরআন কিছু পেয়েছেন উনি বলছেন আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম মোহাম্মদের একটা বাণী শুনতে পেলাম মোহাম্মদ একটা বাণী শুনলাম কি মোহাম্মদ সাল্ল সাল্লাম তিনি বলেছেন কুকুর যে পাত্রে মুখ দেয় ভালো করে শুনে কুকুর যে পাত্রে মুখ দেয় वहीं बात थोड़ा के तुमरा सात बार

দৌধ করেছি করার পরে ল্যাবরেটরিতে যখন দিয়েছি দেখছি ওই পাত্র থেকে জন্মের মতো কুকুরের জীবাণুটা চলে গিয়েছে সঙ্গে সঙ্গে ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন ও মাই গড ফার্স্ট সাইন্টিফিক ইন দা ওয়ার্ল্ড প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছেন আপনি আপনি তো তেল পোড়া পানি পোড়া ওয়াজ করা খতম পোড়া তাবিজ মানে নিজের মধ্যে মারামারিতেই ব্যস্ত এই জন্য বলি বাবা কোরআন হাদিস এমন এক কিতাব সারা বিশ্ব গবেষণা করছে কোরআন কি নিয়ে কোরআনে কি নেবেন ভৌত বিজ্ঞান নেবেন কোরআনে আছে জীবন বিজ্ঞান নেবেন কোরআনে আছে জিওগ্রাফি নেবেন কোরআনে আছে আমার স্কুলে জিওগ্রাফি অনার্সের টিচার আমি যখন প্রথম জয়েন করি প্রথম যখন জয়েন করি হেডমাস্টার আমাকে বললে তোমার রেজাল্ট বরাবরই ভালো দেখতে পাচ্ছি তথায় তুমি যদি স্কুলে

আমি আপনার খুব বড় একজন ভক্ত আমি আপনার খুব বক্তব্য তো আপনার একটা বক্তব্য আমার খুব ভাবায় কি বক্তব্য বলছে স্যার আপনি আসামের কালাইগাঁও কলেজের মাঠে আসাম স্টেটে কালাইগাঁও কলেজের মাঠে প্রচুর মানুষের সামনে আপনি একটা কথা বলেছিলেন কোরআনে সমস্ত জিনিসের বর্ণনা আছে বললাম হ্যাঁ বলছে স্যার প্রবলেম তো মার্থক কোরআন এসেছে দেড় হাজার বছর আগে পেলেন তো আর দেড় হাজার বছর আগে ছিল না তাহলে পেলেন টা কোরানে ঢুকলো কি করে কি করে

আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন দিন রাত্রি পরিবর্তন বলছে হ্যাঁ দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন দিন রাত্রি পরিবর্তনের কথা তেইশ নম্বর পাড়া আঠারো সতেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন সুরার নাম সুরায় জমা আল্লাহ বলছেন ইউকাউ বিরু লাই নাহার ইউকাউ বিরু নাহার আল্লাহ লাই লাই কি বলে এসব কোরআনে আছে বললাম জি হ্যাঁ বলে মনি বলে না আমি পড়ে না তাই বলে না এটাই হলো পার্থক্য বললে আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি একটা স্তর রয়েছে আর জমিনের মাঝখানে একটা স্তর আছে ওই স্তরের উপরে যারা থাকবে ভেসে বেড়াবে স্তরের নিচে যারা থাকবে মাটি আকর্ষণ করে রাখবে কোরআনের এই আয়াত কি রেখে গবেষণা করলো কোন মোল্লা সাহেব গবেষণা করেনি শুনে রেখে দিন ষোলশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আপেল গাছের তলায় গালে হাত দিয়ে বসে চিন্তা করলে সেকেন্ড সাইন্টিফিক ইন দা ওয়ার্ল্ড সারাই জ্যাক নিউটন ভাবতে ভাবতে মধ্যকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন আমি বললাম স্যার আপনি ভূগোলের ছেলে মেয়েদের পড়িয়েছেন চাঁদের নিজস্ব আলো নেই সূর্যের আলোয় আলোকিত তাই তো নাকি আরে বলুন না এটা কথা বলুন বাবা এটা কোরআনের কথা ভূগোলের কথা নয় কোরআনের দেড় হাজার বছর আগে কথাটি বলা আছে

আর কোরআনটাকে মনে করলো মৌলুমীরাই পড়ি শুধু তাই আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি কি পাহাড় পর্বত মালভূমি সমভূমি ভূমি বলছে হ্যাঁ বললাম দেড় হাজার বছর আগে আল্লাহ তাক কোরানি বলেছেন ওলি ও আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন ভূমিকম্প ভূমিকম্প বলছে হ্যাঁ আমি বললাম দেড় হাজার বছর আগে আল্লাহ কোরানি বলে দিয়েছেন শিলাতিল আরো দোলসা আলাহা বললাম স্যার আপনি গোবরে ছেলে ভেদে পড়িয়েছেন একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে ঋতু চারি বেদ পাঁচে পঞ্চমাল ছয় ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবশ নয়ে মানে নটা গ্রহ তাই তো

তিনটে জন ইলেকট্রন প্রোটন আর নিউট্রন দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ বাইশ নম্বর পাড়াতে বলেছেন সাবার মধ্যে অনুপরমাণুর কথা তখন আমাকে বলছে কোরআনে জীবন বিজ্ঞান আছে বললাম

তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যে নিজে কোরআন পড়তে পারে কোরআন শিক্ষা দিয়েছে বলুন আল্লাহ বাবা দেখতে দেখতে আড়াই ঘন্টা বেশি

যার অপেক্ষায় আপনারা আছেন তিনি এসে গেছেন আমি হতবাগা আব্দুল্লাহিল মারু মারু যতটুকু বললাম বলান